আপনার যদি আমাকে কিছু বলতে ইচ্ছা করে তাহলে বলবেন, কোনো ভুল ধরিয়ে দিতে ইচ্ছে করলে ভুল ধরিয়ে দেবেন, এটাতে কখনো কোনো দ্বিধাবোধ করবেন না দয়া করে। অনেককেই দেখি কিছু বলতে এসে বিব্রত হন। আপনি কি আমাকে কোনো কারণে ভয় পান বা আমাকে কি ঝগড়াটে বলে মনে হয়? আমি অনেক খেয়াল করে দেখেছি, আপনারা যখন কেউ আমাকে কিছু বলতে চান, প্রায় সবাই কিছু বলার পরে শেষে লিখে থাকেন প্লিজ কিছু মনে করবেন না। আমার প্রতি আপনার আন্তরিকতা বা ভালোবাসা আছে বলেই আপনি আমার ব্যাপারে কনসার্ন থাকেন। এটাতে আমার রেগে যাওয়ার বা কষ্ট পাওয়ার প্রশ্ন মোটেই আসে না। আপনার ধারণায় ভুল থাকলে আমি শান্তভাবেই জবাব দেব, আর আমার ভুল থাকলে সেটা আমি শুধরে নেব। আমি বারবারই খুবই শান্তিপ্রিয় একটা মানুষ, আর আগাগোড়াই পজিটিভ একটা মাইন্ড আমার। কেউ আমার বদনাম করলেও চুপ করে থাকি, আবার সঠিক সময়ের অপেক্ষায় থাকি যখন আপনা আপনি প্রকাশিত হবে আমি আসলে ওই বদনামের উপযোগী ছিলামই না। কিন্তু কখনো তর্ক জুড়ে দেওয়া বা ঝগড়া করা আমার স্বভাব না। যে ব্যাপার শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধান করা যায় সেটা নিয়ে কেনই বা অযথা তর্ক করব বলেন তো? এখন থেকে যে কোনো কিছু মনে আসলে ঝেড়ে ফেলবেন, হয় আপনি সঠিক না হয় আমি সঠিক, এটাই মনে রাখবেন। যেটা সঠিক সেটা পরিষ্কার হয়ে উঠবে, কিন্তু ভেতরে ভেতরে কখনো কথা চেপে রেখে বিদ্বেষ পোষণ করে চলা একদমই ঠিক নয়। যা বলতে চান নির্দ্বিধায় বলবেন, হোক তা সুন্দর অসুন্দর পরামর্শ, মন্তব্য, রাগ, যাই হোক না কেন। সবার কল্যাণ কামনা করছি। এবং আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার দুইটা ছেলে খুবই লাফালাফি করছে। মূলত আমার ছোট ছেলের আজকে জন্মদিন ছিল। এই তো মনে হচ্ছে আমার ছেলেটা সেদিন জন্মগ্রহণ করলো। দেখতে দেখতে তার আজকে একটা বছর পূর্ণ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। সবাই আমার এই যে ছোট্ট রাজপুত্র দানিয়াল বাবুর জন্য দোয়া করবেন, আর ওর পাশাপাশি আমার বড় ছেলে দায়ানের জন্য দোয়া করবেন। ওরা দুই ভাই যেন সব সময় সুস্থ থাকতে পারে আর সুস্থ একটা স্বাভাবিক জীবনযাপন ওরা পায়, মানুষের মতো মানুষ যেন হতে পারে। আমার বড় ছেলেটা এতই দুষ্টামি করছিল, ওদেরকে নিয়ে যে একটা সামান্য কেক ওদেরকে নিয়ে কাটতে বসেছিলাম, মানে কতটা যে প্যারায় পড়েছিলাম। এই কেক কাটার ভিডিওটা আপনারা পেয়ে যাবেন আমার ইউনিক ওয়াইফ পেজে। আসলে একসাথে বিভিন্ন ফোন দিয়ে ভিডিও করার কারণে দেখা যায় এক এক পেজে এক একটা ভিডিও পোস্ট হয়ে যায়, তো একটা একই ভিডিও আসলে সবগুলো পেজে আপনারা পাবেন না। তো আমার তিনটা পেজ যদি আপনারা ভিজিট করেন তাহলে এক এক রকম ভিডিও দেখতে পাবেন। এইখানে ওরা দুই ভাই আসলে খুবই মজা করছিল। আর দুঃখের কথা কি বলবো রে ভাইরা আমার, আপুরা আমার, মানে এইখানে ওদেরকে নিয়ে যখন আমি বেশি কিছু তো করি নাই, নর্মালি হচ্ছে আমি ওদের ওই হ্যাপি বার্থডেটা লেখাটা আমি জাস্ট ঝুলাই দিছিলাম। মানে আমার যখন আমি ফুলাইছি তখনই ওরা একটা একটা করে ফাটাইছে, যে কারণে আমি পুরোটা দিতেও পারিনি, শুধু হ্যাপিটা লিখে ওখানে দিয়েছিলাম। এবং যখন কেকটা কোনো রকম কাটা শেষ হয়েছে, ওরা সম্পূর্ণটা টেনে হিঁচড়ে ছিঁড়ে 12টা বাজায় ফেলছে। দেন আমরা বলছি ঠিক আছে খেলুক, খেলার জিনিস খেলুক, দেখেন কি মজা করে খেলছে। ওদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।